তোমার বাড়িতে আছে তোমার বোন আমার ওয়াইফ, ঠিক আছে? আর তাকে আমার সন্তান, ঠিক আছে? যে তাদের, হ্যাঁ, বলো বলো।
আচ্ছা। আচ্ছা বুঝলাম, আমার বোন আপনার ওয়াইফ।
হুম হুম।
তো আপনি যে বিয়ে করছেন, এটা তো ডকুমেন্টস কি?
ডকুমেন্টস তুমি দেখবানি?
অবশ্যই।
আমি আসি, তারপর দেখো।
আমার তো এত সময় নাই ভাই, আপনি আসা তোরে আমার তো অপেক্ষা করার এত সময় নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই তাহলে কেমনে দেখবা?
তা দেখাবেন না, আপনি বিয়ে করছেন, ডকুমেন্টস ওটাতে কি আর এত ই লাগে? আপনি বলেন কোন জায়গায় বিয়ে করছেন, আমি ডকুমেন্টস উঠাই নিয়ে আসি।
তাই নিয়ে আসবা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তোমার দিব গেলে?
দিব না কিসের জন্য?
ও আচ্ছা, পারবা তো?
হ্যালো।
হ্যাঁ, পারবা তো?
আপনি ঠিকানা দেন, আমি যাই দেখি, চেষ্টা করতে তো আর সমস্যা নাই।
হ্যালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর আপনি বিয়ে করছেন আরেকজনের বউ, আরেকজনের সাথে ডিভোর্স না হওয়া পর্যন্ত আপনি বিয়ে করলেন কোন হিসাবে?
ভাই, যেকালে তোমার বোন যেকালে যেকালে আমার সাথে বিয়ে বসছে, সেকালে তোমার বোন কাজ তোমার সম্পর্ক ভালো না চলো, সে আর কিছুই জানি না, ঠিক আছে?